আজকের এই আজিম শান মেহফিলে আঞ্জুমের আপনারা যারা হাজিরানে মজলিস, হযরত উলামায়ে কেরাম, বুজুর্গানে দিন এবং এই মজলিসের যিনি সভাপতি বায়তুল মোকাররমের পেশ ইমাম জনাব মহিবুল্লাহ বাকি দামাত বারাকাতুহু, এই মজলিসের সম্মানিত প্রধান অতিথি আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার আপনাদের ভাষায় বলি আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক_রহমান দামাত বারাকাতুহু, হাজিরানে মজলিস ও নাজরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি খুবই সংক্ষিপ্ত বক্তব্য দেব আপনাদের দাবি দেওয়ার বিষয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন, রাষ্ট্রীয় ভাতা ইত্যাদি কি হবে আমার নেতা কথা বলবেন।